একটি ইহুদি উপকথা। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একজন ঈশ্বরের পয়গম্বর ছিলেন। তাঁর আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তাঁর উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথেই রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে? আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি, আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্যেও আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হজরত মুসা আলাইহিস সালাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাব, আর যদি থাকি তবে তো বৃষ্টি আসাই বন্ধ হয়ে যাবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, চল্লিশ বছর আমার পাপ আপনি গোপনে রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, আমি ক্ষমা চাইছি আল্লাহ। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হজরত মুসা আলাইহিস সালাম আবারও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, কেউ তো জমায়েত থেকে বের হয়ে গেল না, তবে বৃষ্টি দিয়ে দিলে যে? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি আসা শুরু হলো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা। হজরত মুসা জিজ্ঞেস করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই, এখন তাওবা করেছে, ক্ষমা চেয়েছে, এখন জানাবো? পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো বদনাম গীবত করতেই থাকি। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।